পৃষ্ঠা সাতাত্তর, কন্টিনিউড। সঠিক উত্তরটি নির্বাচন করো, কনভেনশনাল টাইপ। প্রশ্ন এক, নারী শিক্ষায় প্রধান প্রতিবন্ধকতা হল? উত্তর, অর্থনৈতিক সমস্যা, শিক্ষার মান, প্রযুক্তির অভাব, এই সকল বিকল্পই সঠিক। প্রশ্ন দুই, নারী শিক্ষার ক্ষেত্রে পিতৃতান্ত্রিক মানসিকতার প্রভাব কেমন? উত্তর, নেতিবাচক। তিন, বাল্যবিবাহের কারণে মেয়েদের শিক্ষায় কী ধরনের প্রভাব পড়ে? উত্তর, শিক্ষায় বাধা। পৃষ্ঠা আটাত্তর। প্রশ্ন চার, নারী শিক্ষায় উন্নয়নে সরকারের কোন পদক্ষেপ গুরুত্বপূর্ণ? অর্থনৈতিক সহায়তা, নিরাপত্তা ব্যবস্থা, সচেতনতা বৃদ্ধি, এই সবকটি সঠিক। পাঁচ, নারী শিক্ষার সমস্যা সমাধানের জন্য কী ধরনের সহায়তা প্রয়োজন? উত্তর, অর্থনৈতিক সহায়তা, মানসিক সহায়তা ও পারিবারিক সহায়তা, এই সব বিকল্পই সঠিক। ছয়, নারী শিক্ষার ক্ষেত্রে সামাজিক কুসংস্কারের প্রভাব কেমন? উত্তর, নেতিবাচক। প্রশ্ন সাত, মেয়েদের বিদ্যালয়ে যাওয়ার ক্ষেত্রে প্রধান সমস্যা কী? নিরাপত্তার অভাব, দূরত্ব, অশিক্ষিত অভিভাবক, এই সবগুলিই সঠিক। আট, নারী শিক্ষালয়ে শিক্ষিকার অভাবের প্রভাব কী? উত্তর, মেয়েদের শিক্ষায় কম আগ্রহ। নয়, নারী শিক্ষার বিকাশে স্বাস্থ্য সেবার গুরুত্ব কতখানি? উত্তর, অপরিহার্য। দশ, নারী শিক্ষার ক্ষেত্রে কী ধরনের আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে? উত্তর, কঠোর আইন। এগারো, নারী শিক্ষার জন্য পরিবারে কোন ধরনের সমর্থন প্রয়োজন? উত্তর, আর্থিক ও মানসিক উভয়ই। বারো, নারী শিক্ষার ক্ষেত্রে দারিদ্র্যের প্রভাব কী? উত্তর, শিক্ষার বাধা। তেরো, নারী শিক্ষার ক্ষেত্রে সচেতনতা বৃদ্ধির জন্য কি প্রয়োজন? অনুকূল উত্তর, অনুকূল পরিস্থিতি। চোদ্দ, নারী শিক্ষার ক্ষেত্রে শিক্ষা সহায়ক উপকরণের অভাবের ফলে কি হয়? উত্তর, শিক্ষা বাধাগ্রস্ত হয়। পনেরো, নারী শিক্ষার ক্ষেত্রে নীতি ও আইন প্রয়োগের অভাবের প্রভাব কী? উত্তর, শিক্ষার অবনতি। ষোলো, নারী শিক্ষার ক্ষেত্রে দারিদ্র্য বিমোচনের কৌশল কী? উত্তর, শিল্পের প্রসার, সরকারি কর্মসূচি ও সামাজিক উদ্যোগ, এই সবগুলি। সতেরো, নারী শিক্ষার বিকাশে রাষ্ট্রের ভূমিকায় কী অন্তর্ভুক্ত? উত্তর, সম্পদ বিতরণ।
আঠেরো, ভারতের কোথায় নারী শিক্ষার হার সবচেয়ে কম? উত্তর উত্তর ভারতে। উনিশ, ভারতে নারী শিক্ষার জন্য কোন রকমের আইন রয়েছে? উত্তর, বাধ্যতামূলক শিক্ষা আইন। কুড়ি, নারী শিক্ষার বিকাশে প্রধান সরকারি প্রকল্প কোনটি? উত্তর, সারা ভারত নারী শিক্ষা প্রকল্প। পৃষ্ঠা উনআশি। প্রশ্ন একুশ, নারী শিক্ষা সম্পর্কিত কোন সংস্থা সবচেয়ে কার্যকরী? উত্তর, জাতীয় মহিলা কমিশন। বাইশ, নারী শিক্ষায় সরকারের সাম্প্রতিক পদক্ষেপ কোনটি? উত্তর, ভর্তুকি প্রদান, মেয়েদের জন্য বিনামূল্যে শিক্ষা, প্রশিক্ষণ কর্মসূচি, এই সবকটি। তেইশ, সংবিধানের যে ধারা অনুযায়ী শিক্ষায় নারীদের সমানাধিকারের কথা বলা হয়েছে তা হল পনেরো বন্ধনীর মধ্যে এক নম্বর ধারা। চব্বিশ, নারী শিক্ষায় জাতীয় কমিটির নেতৃত্বে ছিলেন? উত্তর, দুর্গাবাই দেশমুখ। পঁচিশ, ভারতে প্রথম মহিলা শিক্ষক হলেন H S M Q Savitribai Phule. ছাব্বিশ, ভারতে মহিলা কমিশন সংগঠিত হয়? উত্তর, উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে। সাতাশ, মহিলাদের সঞ্চয়ের অভ্যাসকে সহায়তা করার ব্যবস্থা গ্রহণ করা হয়? উত্তর, মহিলা সমৃদ্ধি যোজনা প্রতিষ্ঠা দ্বারা। আঠাশ, দুর্গাবাই দেশমুখের নেতৃত্বে জাতীয় নারী শিক্ষা পরিষদ গঠিত হয়? উত্তর, উনিশশো উনষাট খ্রিস্টাব্দে। উনত্রিশ, ভক্ত বৎসলম কমিটি গঠিত হয়? উত্তর, উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে। তিরিশ, গ্রামাঞ্চলে মহিলাদের জন্য কোট শিক্ষিকা প্রশিক্ষণ মহাবিদ্যালয় আনকোট গড়ে তোলার বিষয়ে অভিমত প্রকাশ করেন? উত্তর, ভক্ত বৎসলম। একত্রিশ, ইউএন ধেবর এর সভাপতিত্বে গঠিত কমিশন এসসি এবং এসটি সম্প্রদায়ের জন্য কোন প্রকার স্কুল গড়ে তোলার কথা বলে? উত্তর, আদর্শ স্কুল। বত্রিশ, কোট কোনো শিক্ষা প্রতিষ্ঠানে অস্পৃশ্যতাকে স্থান দেওয়া হবে না আনকোট এই বিষয়টি উল্লিখিত আছে সংবিধানের যে ধারায়? উত্তর, সতেরো নম্বর ধারায়। তেত্রিশ, ভারতীয় সংবিধানের কোন ধারায় তফসিলি জাতি, তফসিলি উপজাতি এবং দুর্বল শ্রেণীর শিক্ষাগত ও আর্থিক সুযোগ দানের কথা উল্লেখ হয়েছে? উত্তর, ছেচল্লিশ নম্বর ধারায়।
চৌত্রিশ, এসসি এবং এসটিদের শিক্ষার জন্য কার সভাপতিত্বে কমিটি গঠিত হয়েছিল? উত্তর, ডক্টর বি আর আম্বেদকর। পঁয়ত্রিশ, ভারতের মোট জনসংখ্যার প্রায় কত শতাংশ মানুষ তফসিলি জাতি শিডিউল কাস্ট এর অন্তর্গত? উত্তর, শতকরা পনেরো, অর্থাৎ পনেরো শতাংশ। ছত্রিশ, ভারতের মোট জনসংখ্যার প্রায় কত শতাংশ মানুষ তফসিলি উপজাতি শিডিউল ট্রাইবস এর অন্তর্গত? উত্তর, আট শতাংশ। পৃষ্ঠা আশি। প্রশ্ন সাঁইত্রিশ, ভারতে এসসি এবং এসটি সম্প্রদায়ের প্রধান সমস্যা কি? উত্তর, শিক্ষা, স্বাস্থ্য ও অর্থনৈতিক অবস্থা, সব বিকল্পই সঠিক। আটত্রিশ, এসসি এবং এসটি সম্প্রদায়ের জন্য সরকারের কোন নীতি সবচেয়ে গুরুত্বপূর্ণ? উত্তর, শিক্ষানীতি। উনচল্লিশ, এসসি এবং এসটি সম্প্রদায়ের মানুষের জন্য কোন প্রকারের আইন প্রযোজ্য? উত্তর, সংরক্ষণ আইন। চল্লিশ, এসসি এবং এসটি সম্প্রদায়ের মানুষের উপর নির্যাতনের বিরুদ্ধে কোন আইন রয়েছে? উত্তর, এসসি এবং S C and S T Prevention of Atrocities আইন। একচল্লিশ, এসসি এবং এসটি সম্প্রদায়ের উন্নয়নের জন্য কোন সংস্থা সবচেয়ে কার্যকরী? উত্তর, জাতীয় শিডিউল কাস্ট জাতীয় শিডিউলড কাস্ট কমিশন। বিয়াল্লিশ, এসসি এবং এসটি সম্প্রদায়ের মানুষের অধিকার রক্ষা করতে কোন আইন রয়েছে? উত্তর, মৌলিক অধিকার আইন। তেতাল্লিশ, ওবিসি কথাটির সম্পূর্ণ নাম হল? উত্তর, আদার ব্যাকওয়ার্ড ক্লাস। চুয়াল্লিশ, ভারতের ওবিসি সম্প্রদায়ের উদ্দেশ্যে কিসের ব্যবস্থা নেওয়া হয়েছে? উত্তর, শিক্ষা সংরক্ষণ। পঁয়তাল্লিশ, ওবিসি সম্প্রদায়ের জন্য সরকারি চাকরিতে রিজার্ভেশন কত শতাংশ? উত্তর, সাতাশ শতাংশ। ছেচল্লিশ, ওবিসি সম্প্রদায়ের সদস্যদের জন্য কোন আইন প্রযোজ্য? উত্তর, সামাজিক ন্যায় আইন। সাতচল্লিশ, ওবিসি সম্প্রদায়ের অধিকার রক্ষায় সরকারের কোন নীতি সবচেয়ে কার্যকর? উত্তর, জাতিগত উন্নয়ন নীতি। আটচল্লিশ, ওবিসি সম্প্রদায়ের উন্নয়নে স্থানীয় সরকারের ভূমিকা কী? উত্তর, সহায়ক।
ঊনপঞ্চাশ, ওবিসি শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার জন্য কী প্রমাণ প্রয়োজন? উত্তর, জাতির প্রমাণপত্র, আর্থিক প্রমাণপত্র, শিক্ষাগত প্রমাণপত্র এই সবগুলি প্রয়োজন। পঞ্চাশ, ইডব্লিউএস ক্যাটাগরির অন্তর্ভুক্ত হওয়ার জন্য বার্ষিক আয় সীমা কত? উত্তর, আট লক্ষ টাকা। একান্ন, ইডব্লিউএস শ্রেণীর জন্য সরকারি চাকুরিতে সংরক্ষণ কত শতাংশ? উত্তর, দশ শতাংশ। বাহান্ন, ইডব্লিউএস সংরক্ষণ কোন সংবিধান সংশোধনী দ্বারা গৃহীত হয়? উত্তর, একশো তিনতম সংশোধনী। তিপ্পান্ন, ইডব্লিউএস সংরক্ষণ কোন ক্ষেত্রগুলিতে প্রযোজ্য? উত্তর, সরকারি চাকুরি এবং শিক্ষাগত প্রতিষ্ঠানে ভর্তি। পৃষ্ঠা একাশি, প্রশ্ন চুয়ান্ন, ইডব্লিউএস এর আওতায় শিক্ষায় সংরক্ষণের হার কত? উত্তর, দশ শতাংশ। পঞ্চান্ন, ইডব্লিউএস শ্রেণীর জন্য কোন প্রমাণপত্র প্রদান করতে হয়? উত্তর, আয়ের প্রমাণপত্র। ছাপ্পান্ন, ইডব্লিউএস সংরক্ষণের জন্য প্রয়োজনীয় জমির সীমা কত হওয়া উচিত? উত্তর, পাঁচ একর। সাতান্ন, ইডব্লিউএস ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত হওয়ার জন্য শহর অঞ্চলের বাসিন্দাদের বাড়ির আয়তন কত বর্গফুটের কম হওয়া দরকার? উত্তর, এক হাজার এক বর্গফুটের। আটান্ন, ইডব্লিউএস শ্রেণীর জন্য সংরক্ষণের মূল লক্ষ্য কী? উত্তর, অর্থনৈতিক সমতা প্রতিষ্ঠিত করা। উনষাট, সমান সুযোগ নীতি কোন সনদ দ্বারা সংরক্ষিত? উত্তর, সংবিধান। ষাট, সমান সুযোগ নিশ্চিত করার জন্য সরকারের কোন উদ্যোগ সবচেয়ে কার্যকর? উত্তর, কর্মসংস্থান আইন। একষট্টি, সমান সুযোগের জন্য যে আইনের প্রয়োজন হয় তার মধ্যে কোনটি অন্তর্ভুক্ত? উত্তর, অ্যান্টি ডিসক্রিমিনেশন আইন। বাষট্টি, সমান সুযোগের মানদণ্ডে কোনটি বিবেচনা করা হয় না? উত্তর, আয়। তেষট্টি, সমান সুযোগের নারী ও পুরুষের মধ্যে পার্থক্য কী? উত্তর, নারীদের জন্য কিছু বিশেষ সুযোগ থাকে। চৌষট্টি, সমান সুযোগের ধারণা কোনটি নির্দেশ করে? উত্তর, বৈষম্য মুক্ত সমাজ।
পঁয়ষট্টি, সমান সুযোগ অধিকার আইন লঙ্ঘনের ক্ষেত্রে কোন ব্যবস্থা নেওয়া হয়? শাস্তিমূলক ব্যবস্থা, জরিমানা এবং মামলা সবকটি। ছেষট্টি, ইডব্লিউএস এর পূর্ণ রূপ হল? উত্তর, ইকোনমিক্যালি উইকার সেকশন। সাতষট্টি, ইডব্লিউএস এর পূর্ণ রূপ হল, ইংরেজিতে লেখা আছে ইকোনমিক্যালি উইকার সেকশন। আটষট্টি, ভারতের প্রথম মহিলা শিক্ষক হলেন? উত্তর, সাবিত্রী বাই ফুলে। পৃষ্ঠা বিরাশি। Fill in the blanks type. প্রশ্ন এক, নারী শিক্ষার ক্ষেত্রে প্রধান বাধাগুলির মধ্যে একটি হল ড্যাশ। উত্তর, সামাজিক প্রথা। দুই, অনেক গ্রামীণ এলাকায় মেয়েদের স্কুলে যাওয়া বন্ধ হয়ে যায় ড্যাশ এর কারণে। উত্তর, বাল্য বিবাহর কারণে। তিন, ড্যাশ নারীদের শিক্ষার প্রসারের জন্য একটি গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্প। উত্তর, কন্যাশ্রী প্রকল্প নারীদের শিক্ষার প্রসারের জন্য একটি গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্প। চার, নারী শিক্ষার ক্ষেত্রে দারিদ্র্যের প্রভাব কমানোর জন্য ড্যাশ ব্যবস্থা করা হয়েছে। উত্তর, বিনামূল্যে শিক্ষাবৃত্তি। পাঁচ, মেয়েদের স্কুল ছুট হওয়ার একটি প্রধান কারণ হল ড্যাশ। উত্তর, পারিবারিক দায়িত্ব। ছয়, গ্রামীণ এলাকার মেয়েদের শিক্ষায় পিছিয়ে পড়ার একটি কারণ ড্যাশ। উত্তর, পর্যাপ্ত স্কুলের অভাব। সাত, নারী শিক্ষার ক্ষেত্রে পরিবারগুলির মধ্যে ড্যাশ একটি বড় ভূমিকা পালন করে। উত্তর, পারিবারিক সমর্থনের অভাব। আট, শহুরে নারীদের তুলনায় গ্রামীণ নারীদের শিক্ষায় পিছিয়ে পড়ার কারণ ড্যাশ। উত্তর, স্কুলের অভাব। নয়, নারী শিক্ষার ক্ষেত্রে ড্যাশ খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উত্তর, বৃত্তি প্রদান খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দশ, নারী শিক্ষার উন্নতির জন্য মেয়েদের স্কুলে ফেরানোর একটি গ্রামীণ পদক্ষেপ হল ড্যাশ। উত্তর, বিনামূল্যে শিক্ষা প্রদান। এগারো, এসসি এবং এসটি শিক্ষার্থীদের শিক্ষার মূল সমস্যা হল ড্যাশ। উত্তর, আর্থিক সংকট। বারো, অনেক গ্রামীণ এলাকায় এসসি এবং এসটি ছাত্রদের স্কুলে যাওয়া বন্ধ হয়ে যায় ড্যাশ এর কারণে। উত্তর, সামাজিক বৈষম্যর কারণে। তেরো, এসসি এবং এসটি সম্প্রদায়ের শিক্ষার উন্নয়নের জন্য ড্যাশ প্রকল্প চালু করা হয়েছে। উত্তর, বিশেষ শিক্ষা প্রকল্প। চোদ্দ, এসসি এবং এসটি শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে ড্যাশ প্রদান করা হয়। উত্তর, বই এবং সরঞ্জাম।
পনেরো, শিক্ষার ক্ষেত্রে এসসি এবং এসটি সম্প্রদায়ের জন্য ড্যাশ অন্যতম প্রধান বাধা। উত্তর, দারিদ্র্য। ষোলো, এসসি এবং এসটি শিক্ষার্থীদের শিক্ষার অভাবে ড্যাশ এর সংখ্যা বাড়ছে। উত্তর, অপরাধের সংখ্যা। পৃষ্ঠা তিরাশি, প্রশ্ন সতেরো, এসসি এবং এসটি সম্প্রদায়ের শিক্ষায় ড্যাশ প্রযুক্তির ব্যবহার বাড়ানো প্রয়োজন। উত্তর, তথ্য প্রযুক্তির ব্যবহার বাড়ানো প্রয়োজন। আঠেরো, এসসি এবং এসটি শিক্ষার্থীদের জন্য ড্যাশ বিশেষভাবে তৈরি করা হয়েছে। উত্তর, শিক্ষাবৃত্তি বিশেষভাবে তৈরি করা হয়েছে। উনিশ, এসসি এবং এসটি শিক্ষার্থীদের পড়াশোনায় ড্যাশ একটি বড় প্রতিবন্ধকতা। উত্তর, সামাজিক বৈষম্য একটি বড় প্রতিবন্ধকতা। কুড়ি, এসসি এবং এসটি শিক্ষার উন্নয়নে ড্যাশ উদ্যোগ নিতে হবে। উত্তর, রাষ্ট্রীয় উদ্যোগ নিতে হবে। একুশ, অনগ্রসর শ্রেণীর ওবিসি উন্নতির জন্য ভারত সরকার সংবিধানের ড্যাশ ধারায় বিশেষ সংরক্ষণ প্রদান করেছে। উত্তর, তিনশো চল্লিশ ধারায় বিশেষ সংরক্ষণ প্রদান করেছে। বাইশ, ওবিসি শিক্ষার্থীদের উচ্চশিক্ষার গ্রহণে সাহায্য করার জন্য যে প্রোগ্রামটি চালু হয়েছে সেটি হল ড্যাশ। উত্তর, পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ। তেইশ, ড্যাশ কমিশনটি ওবিসি শ্রেণীর শনাক্ত ও তাদের সুবিধার জন্য গঠন করা হয়েছিল। উত্তর, মণ্ডল কমিশনটি ওবিসি শ্রেণীর শনাক্ত ও তাদের সুবিধার জন্য গঠন করা হয়েছিল। চব্বিশ, ড্যাশ আইনের অধীনে অনগ্রসর শ্রেণীর জন্য চাকরিতে সংরক্ষণ ব্যবস্থা গৃহীত হয়। উত্তর, সংরক্ষণ আইনের অধীনে অনগ্রসর শ্রেণীর জন্য চাকরিতে সংরক্ষণ ব্যবস্থা গৃহীত হয়। পঁচিশ, ওবিসি শ্রেণীর সদস্যদের জন্য ড্যাশ পদের জন্য বিশেষ সংরক্ষণ করা হয়। উত্তর, সরকারি চাকরি পদের জন্য বিশেষ সংরক্ষণ করা হয়। ছাব্বিশ, ওবিসি শ্রেণীর অধিকার রক্ষায় ড্যাশ কমিশন গঠন করা হয়। উত্তর, মণ্ডল কমিশন গঠন করা হয়। সাতাশ, ওবিসি এর জন্য সরকারি কর্মী নিয়োগের সময় ড্যাশ শতাংশ আসন সংরক্ষিত রয়েছে। উত্তর, পনেরো শতাংশ আসন সংরক্ষিত রয়েছে। আঠাশ, ওবিসি শ্রেণীর তরুণদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে সরকার ড্যাশ চালু করেছে। উত্তর, মহাত্মা গান্ধী জাতীয় গ্রাম সরকারি কর্মসংস্থান আইন চালু করেছে। উনত্রিশ, ড্যাশ সালে ভারতের সংবিধানে ইডব্লিউএস শ্রেণীর জন্য শিক্ষায় দশ শতাংশ সংরক্ষণ ব্যবস্থা গৃহীত হয়েছিল। উত্তর, দু হাজার উনিশ সালে ভারতের সংবিধানে ইডব্লিউএস শ্রেণীর জন্য শিক্ষায় দশ শতাংশ সংরক্ষণ ব্যবস্থা গৃহীত হয়েছিল। তিরিশ, ইডব্লিউএস শ্রেণীর মানুষের বার্ষিক আয় ড্যাশ টাকার নিচে হলে সংরক্ষণ সুবিধা পাওয়ার যোগ্য বলে বিবেচিত হয়। উত্তর, আট লাখ টাকার নিচে হলে সংরক্ষণ সুবিধা পাওয়ার যোগ্য বলে বিবেচিত হয়। একত্রিশ, ইডব্লিউএস শ্রেণীর মানুষদের জন্য কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠানে আসন সংরক্ষণের জন্য ড্যাশ শতাংশ সংরক্ষণ প্রয়োজন। উত্তর, দশ শতাংশ। বত্রিশ, ইডব্লিউএস শ্রেণীর জন্য সংরক্ষণ ব্যবস্থা প্রয়োগ করা হয়েছে ড্যাশ সংশোধনী দ্বারা। উত্তর, একশো তিনতম সংশোধনী দ্বারা।